আমি চলে এসেছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এটা হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় বাঁশবাড়িয়া সমূদ্র সৈকত। আমি এখানে বেশ কিছুক্ষণ থাকব। এই সি বিচটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমি এখন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের তীরেই নেমে গেছি। আমি পানির মধ্যে দাঁড়িয়ে ভিডিওটি করছি, আপনাদেরকে একটু হলেও দেখানোর চেষ্টা করব, কারণ এত সুন্দর একটি জায়গা আসলে এখানে না আসলে বোঝা যাবে না। মুখে বলে আসলে এটা বোঝানো সম্ভব নয় যে সমুদ্র সৈকত কত সুন্দর, কত চমৎকার। তো আপনারা আসবেন এবং উপভোগ করবেন এই সুন্দর দৃশ্যগুলো। আমি এর আগে কক্সবাজার গিয়েছি, কুয়াকাটায় গিয়েছি, আমি সমুদ্র সৈকত আগেও দেখেছি, কিন্তু এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে এই প্রথম আসলাম। এটাও অনেক সুন্দর, এখানেও আপনারা আসতে পারেন, খুব ভালো লাগবে। আসলে বাইরে না ঘুরলে বোঝা যাবে না যে আমাদের বাংলাদেশের ভিতরেও কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেগুলো সত্যিই উপভোগ্য। তাই আপনারা সময় পেলে অবশ্যই ঘুরবেন, অনেক ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ।